হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি দু চারটি কথা বলবো, সেটা হলো ফেসবুককে নিয়ে। যে সকল বন্ধুরা ফেসবুকে দীর্ঘদিন যাবৎ লেগে আছেন, তারা কতটুকু সফল হয়েছেন জানি না, তবে আমার বিষয় হলো একটাই, আপনারা ধর্ম কর্ম ছেড়ে কখনো ফেসবুকের সাথে একটানা লেগে থাকবেন না। কেননা ফেসবুকের কতটুকু সফলতা, এটা আসলে যারা ফেসবুকের সাথে দীর্ঘদিন যাবৎ লেগে আছেন তারাই আসলে বুঝেন। তবে আমি আসলে দীর্ঘদিন যাবৎ লেগে থাকছি না এবং কি ছিলামও না, কারণ ঘটনা হলো কি, আমি প্রায় 2017 সাল থেকে আমি অনলাইনে লেখালেখি করতেছি। এখন এই লেখালেখি করার মধ্যে দিয়ে আমি নিয়মিত এমনিতে কবিতা পাঠ এবং কি কবিতা লেখি, বিভিন্ন অনুষ্ঠানে যাই, এগুলো আসলে ওই আগে থেকে আমি ফেসবুকে প্রতিদিন দু চারটা করে আমি পোস্ট করতাম। এই ইদানিং আমি একটু হয়তো বেশি করতেছি, যেহেতু আমি আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে সেই জন্য। তবে আমি এখানে দেখতেছি আপনার যেই ফেসবুক কোম্পানি যেটুকু আপনাকে যেই সফলতার স্বপ্ন দেখিয়েছে, আসলে এটি মোটেই না। কারণ আপনি 1 লক্ষ ভিউ অর্জন করলে আপনার $1 পাবেন। তো $1 আপনি $1 সমান বাংলা 120 টাকা। তো আপনি $1 ভিউর জন্য আপনি কমপক্ষে আপনাকে এর চেয়ে 4 গুণ টাকা খরচ করতে হচ্ছে এবং কি হবে। তাছাড়া বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, যাইতে হবে, বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করতে হবে, টাইম লাইনে দিতে হবে, স্টোরিতে দিতে হবে। তো এই জন্য আমি বলছি যে আমরা ধর্ম এবং কি কর্ম এই দুটাকে বাদ দিয়ে আমরা কখনো ফেসবুকের সাথে লেগে থাকবো না। আর আমরা যারা দীর্ঘদিন যাবৎ বড় বড় ইউজার, হ্যাঁ, তাদের মুখ থেকে শুনতেছি মানে একটা ভিডিওতে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, আসলে কতটুকু সত্য জানি না, আমার বিশ্বাস হয় না। আর আরও একটা বিষয় হলো, যারা বড় বড় ইউজার এরা সবসময় বলে থাকেন ফেসবুকের গাইডলাইন মেনে চলার জন্য, আজকে আপডেট এটা, কালকে আপডেট এটা, আসলে সবই মিথ্যে। এগুলো বিশ্বাস করবেন না, এগুলা শুনে নিজের ফেসবুক আইডিটাকে নষ্ট করবেন না। কারণ আপনি আপনার মতো এগিয়ে যান, এখানে কারোর কথা শোনার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না। তো এই আপনারা আপনাদের মতোই এগিয়ে যান। এমনিতেই ফেসবুকের নিয়ম হচ্ছে প্রতিদিন তিনটা অথবা চারটা ভিডিও আর স্টোরিতে তিন চারটা ছবি পোস্ট করতে হয়, এটাই। তবে এমনিতে আপনার অন্যর ভিডিও লাইক, কমেন্টস, শেয়ার করলে এটা আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তো সেই জন্য আপনাকে একজনের ভিডিও একটা ভিডিওকে 10টা গ্রুপে শেয়ার করো, 15টা গ্রুপে শেয়ার করো, এই ধরনের যারা আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে আটকে রাখিছেন এদের ভিডিওগুলোতে, এগুলো আসলে সবই মিথ্যা। এই ধরনের যারা এই ধরনের ভিডিও করে দেয় তাদের থেকে আপনারা সবসময় দূরে সরে থাকবেন। কেননা আপনার যদি আমার আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি কেন বলবো আমার ভিডিওটি শেয়ার করেন, আমার এই ভিডিওটি একটা লাইক কমেন্টস করে যান, এটি মোটেই না। আর বেশি লাইক শেয়ার করলে আপনার যে আইডি আছে, আইডি নিজের আইডিটা আপনার ক্ষতি হয়ে যাবে। কেননা ফেসবুক কোম্পানি ওনারা মনে করে যে আপনি যদি মনে করেন যদি ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটার হতেন এবং কি আপনার চ্যানেল যদি ভালো মানের হতো অথবা আপনার যদি ফলোয়ার বেশি থাকতো, তাহলে তো আপনি অন্যর পিছনে লেগে থাকতেন না, অথচ কিন্তু অন্যরা আপনার পিছনে লেগে থাকতো। তো সেই জন্য ফেসবুক কোম্পানি এটা ভালোই বুঝে, কারণ আপনি যতই কিছু করেন না কেন কোনো লাভ হবে না। কারণ আপনি যদি একটা সুইচ আইডি থেকে 4-5টা আইডি খোলেন, তাও ওনারা বুঝতে পারবে যে আমার এই একজন গ্রাহক এই আইডি থেকে আর 3টা আইডি খুলেছেন। তবে যে সুইচ আইডিগুলো আপনারা খুলবেন সেখানে কোনো ফয়দা নেই, কোনো প্রমোশন নাই, কোনো ভিউ যদিও আসে কিন্তু এখানে কোনো মনিটাইজেশন দিচ্ছে না, সেটা আমি দীর্ঘদিন যাবৎ জানি। কারণ আপনারা এই একটা আইডির মধ্যে দিয়ে 3টা আইডি খুলেন, নিজের ভিডিওগুলো নিজে অন্য আইডিতে শেয়ার করা, এটাও ফেসবুকে জানে। তো ফেসবুক এমন এক জিনিস, আপনি যদি আরেকজনের মোবাইলে ঢুকে এবং কি আপনার যে ভিডিওগুলো শেয়ার করেন এবং কি আপনার লাইক কমেন্টস করেন, ওটাও ফেসবুকে জানে। কেননা ফেসবুকে আপনি নিজে হাতে যেটা টাচ করছেন ওনারা বুঝতে পারেন। তো সেই জন্য বলবো এত কিছু না করে ধৈর্য সহকারে আপনি আপনার মতো এগিয়ে যান। হ্যাঁ, কে কী বলছে ওটা শোনার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। নিয়মিত পোস্ট করে যান এবং কি যদি সময় পান অন্যজনের লেখাতে অথবা ভিডিওতে গঠনমূলক মন্তব্য করবেন। শুধু নাইস, ভেরি নাইস অথবা একটাকে কপি করে বারবার বিভিন্ন জনের আইডিতে পোস্ট দিবেন, এটাও ফেসবুকে জানে। এগুলা সবগুলো হলো স্প্যাম, স্প্যামের আওতায় পড়ে যায়, বুঝছেন? এখন ফেসবুক কোম্পানি যে যারা স্প্যাম আওতায় পড়বে তাদের আসলে মনিটাইজেশন যদিও থাকে, কোনো এক সময় এটা বাতিল হয়ে যাবে। এবং কি যারা মনিটাইজেশন পাওয়ার আশায় আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক পরিশ্রম, অনেক শ্রম দিয়ে যাচ্ছেন, তাদের তো পাওয়ার আর আসবে না, পাওয়ার তো দূরের কথা, তাদের মনিটাইজেশন আর আসবেই না। তো সেই জন্য স্প্যামের থেকে সবসময় দূরে থাকবেন। যেহেতু ওনারা স্প্যাম ফর্মুলা একটা ইয়ার আপডেট দিয়েছেন, ওটার মধ্যে যেহেতু ওনারা বলছেন কারো ভিডিও অন্য কারো ভিডিওর সাথে আপনি ডুয়েট ভিডিও করতে পারবেন না, এক। দ্বিতীয়ত হলো, আপনি অন্য ভিডিওটাকে আপনি কপি করে আপনার ডাউনলোড করে আপনার আইডিতে আপনার ছবি যুক্ত করে পোস্ট দিলে ওইটাও স্প্যামের আওতায় পড়বে। এবং কি অন্যজনের লেখা, লেখা মানে টেক্সট যদি আপনি কপি করে নিজের আইডিতে দেন, তাও স্প্যামের আওতায় পড়বে। কারণ এগুলা কোনো এক সময় আপনাকে ক্ষতিকর হিসাবে অথবা অনেক বিপজ্জনক একটা সংকেত দিবে। তো এখন হয়তো দেখা যায় নতুন নতুন হয়তো কয়েকটা আপনি করতেছেন, হয়তো 2-4 মাস হয়তো আপনার কোনো সমস্যা হবে না, পরবর্তীতে এটা আপনাকে রেড সিগন্যাল দিবে এবং কি আপনার ক্ষতি হবে, আপনার আইডি বারোটা বাজিয়ে যাবে। তো সেই জন্য আমি মনে করি আপনি যেখানেই যান অথবা যেখান থেকেই ভিডিও সংগ্রহ করেন না কেন, কষ্ট এবং কি ধৈর্য সহকারে, হ্যাঁ, আপনি নিজে ভিডিও তৈরি করুন এবং কি নিজের কণ্ঠ, নিজের ভয়েস যুক্ত করেন। কারোর গান এবং কি কারোর ভয়েস যুক্ত করার কোনো দরকার নাই। যুক্ত করতে পারেন যদি আপনি ফেসবুক থেকে কোনো সফলতা পাওয়ার আশা না করেন। আর ফেসবুক থেকে যদি সফলতার আশা করেন, তাহলে অবশ্যই আপনি ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। তো গাইডলাইন যদি আপনি মেনে না চলেন, তাহলে কিভাবে আপনি সফলতার আশা করবেন? তো সেজন্য আমি বারবার বলতেছি যে আপনারা ফেসবুক কোম্পানির যে গাইডলাইনগুলো দেয়, সেগুলো মেনে চলতে হবে। তবে কে কি বলছে ওটা দেখার কোনো দরকার নাই। এখানে অনেক সময় দেখা যায় বড় বড় ইউজার যারা, তারা তাদের নিজ আইডিকে হাইলাইট করার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে আপনাদেরকে মানে বোকা বানিয়ে রাখে। তো সেই জন্য আপনারা বোকার দিকে পা দিবেন না, নিজ গতিতে এগিয়ে যাবেন এবং কি নিজের চেষ্টায় যতটুকু সফল হতে পারেন সেটাই হলো মেন কথা। তো এই ফেসবুক কোম্পানির যে সকল গাইডলাইনগুলো আছে, এটা আপনারা নিজেরাই প্রফেশনাল আইতে ঢুকে পরে, তো ঢুকার পরে আপনারা যে সেটিংয়ে ঢুকলে আপনাদের সবগুলা ফেসবুকে আজকে অথবা এই সপ্তাহের মধ্যে নতুন কি গাইডলাইন দিয়েছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো অন্য কে কি বলছে, অন্য কারোর বলা, এগুলা শোনার কোনো প্রয়োজন নাই। তো এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা নিজ গতিতে এগিয়ে যান, কারোর কথাবার্তা শুনে অথবা কারোর মুখের গাইডলাইন মেনে চলে নিজের আইডিকে বারোটা বাজিয়েন না। এটাই হলো আমার মেন কথা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।